তো ভিউয়ার্স, আমাদের ফার্স্ট এন্ড সেকেন্ড লেয়ার শেষ। তো এখন আমাদের থার্ড লেয়ার মানে একদম শেষ। এখন আমরা থার্ড লেয়ার মারলে আর আমাদের জায়গা নাই লেয়ার মারার জন্য। তো এটা ফিনিশিং একদম লাস্ট লেয়ার, এটাই শেষ। তো আর অল্প কিছুক্ষণ ওয়েট করেন, আমরা এই ক্যাপিং লেয়ারটা হইলেই আমরা ব্যাক সাইডের পেনিট্রেশনটা আপনাদেরকে দেখাবো যে আসলে সিরামিকের পেনিট্রেশনটা কিরকম হলো। তো বন্ধুরা দেখেন আমাদের ফাইনাল লেয়ার। তো আগেই বলছিলাম যদি একটা ওয়েল্ডিং মোটামুটি ভালো হয় তাহলে স্লাগটা এমনি পড়ে যায়। এই দেখেন। তো ভিউয়ার্স, আমাদের ক্যাপিং কমপ্লিট। তো আমরা এখন ব্যাক সাইডে আপনাদেরকে পেনিট্রেশন দেখাবো। তো আর একটুখানি ওয়েট করেন, আর দু এক মিনিট লাগবে। তো আমরা একটু এয়ার ব্রাশটা করি। তো অবশেষে আমাদের অপেক্ষা পালা শেষ। তো আমরা ব্যাক সাইডে পেনিট্রেশনটা দেখাবো। বিসমিল্লাহ।
কিছু আছে এটা ভাঙার? একটা প্লেট দেন, প্লেট দেন, একটা প্লেট দেন, আমরা এদিক থেকে দেখাই। এক মিনিট।